এখন তোমার তারিখ।
হ্যাঁ।
Yes! No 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 no.
আরেকজন এসো, আরেকজন, আরেকজন এসো। বাংলায় বলি, ঠিক আছে।
ঠিক আছে।
না না না।
না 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 না। না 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 না।
না। এসো এসো, কুইট মেয়ে।
না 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 না।
না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না।
না।
এসো এসো। এ ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
জোরে এরম বলবি তো।
ঠিক আছে, ঠিক।
হাত তালি।
ঠিক আছে।
ঠিক আছে, হাত তালি।
ঠিক আছে।
না, হলো না।
না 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 না।
চলে এসো, আর একজন এসো। না, হলো না।
না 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 না।
ইয়েস ইয়েস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এ হলো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দুটো পেয়ে গেল, দুটো।
200 টাকা পেয়েছে, আর পাবি তুই।
হলো না, হলো না, হলো না। চলে এসো, চলে এসো। এর কটা দাঁত নেই। এ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। করা
দাঁত নেই, হলো না।
হলো না।
যাও তুমি, আর একজন এসো, আর একজন এসো, আর একজন এসো, এসো।
বসাও বোতল।
এ ঠিক আছে, ঠিক আছে, নাও তুমি ওটা নিয়ে নাও।
একটু বসাবে তো।
এ ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও,
ঠিক আছে। তার ভাই এদিকে এসো।
নিয়ে নাও। হ্যাঁ, হলো না, হলো না, না, হলো না। হ্যাঁ, রাইট, ঠিক আছে, ঠিক আছে, দুটোই।